India versus England তৃতীয় টেস্ট লর্ডস ক্রিকেট গ্রাউন্ড স্টেডিয়ামে শুরু হয়ে গেছে। ইংল্যান্ড টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছে। তৃতীয় টেস্টটি ভারতীয় টিমের কাছে বিশাল গুরুত্বপূর্ণ একটি ম্যাচ, কারণ চতুর্থ টেস্টে জাসপ্রীত বুমরা পুনরায় রেস্ট নেবে। কিন্তু চলতি টেস্টে গৌতম গাম্ভীরের চমকে দেওয়ার মতো কিছু সিদ্ধান্ত, যেখানে ক্রিকেট ভক্তদের পুনরায় চমকে দিয়েছে গৌতম গাম্ভীরের টিম সিলেকশন। কি সেই টিম সিলেকশন, কেনই বা ক্রিকেট ভক্তদের গৌতম গাম্ভীরের টিম সিলেকশন পছন্দ হচ্ছে না, সে সবকিছু জানতে পারবো এই ভিডিওর মধ্যে। তার আগে বন্ধুরা, আপনারা যদি জাসপ্রীত বুমরার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জাসপ্রীত বুমরা লিখে যাবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, তৃতীয় টেস্ট শুরু হয়ে গেছে, যেখানে করুণ নায়ারের মতো খেলোয়াড়কে পুনরায় সুযোগ দিয়েছে, কিন্তু আইপিএল এর সেরা খেলোয়াড় সাই সুদর্শনকে এই ম্যাচেও সুযোগ দেয়নি। গৌতম গম্ভীর তাকে পুনরায় রিজার্ভ বেঞ্চে বসিয়ে রেখেছে। দুটো টেস্টেই করুণ নায়ার পুরোপুরিভাবে ব্যর্থ হয়েছে, কিন্তু তাকে পুনরায় তৃতীয় টেস্টে আবারও সুযোগ দিয়েছে। এটি সত্যি অবাক করার মতো একটি সিদ্ধান্ত। ইনফর্ম ব্যাটসম্যান তাকে রেস্ট দিচ্ছে, কিন্তু এমন একজনকে খেলাচ্ছে যার ব্যাট থেকে সেরকম কোনো রান আসছে না। একত্রিশ রান তার হাইয়েস্ট স্কোর, তবুও সুযোগ দিয়ে গৌতম গম্ভীর সবাইকে অবাক করে দিয়েছে। এমনিতেও ভারতীয় টেস্ট টিমের যখন সিলেকশন হয় তখন এমনও কিছু খেলোয়াড়কে দলে সুযোগ দেয়নি গৌতম গম্ভীর। তখন গৌতম গম্ভীরকে অনেক সমালোচনার মধ্যে পড়তে হয়েছিল। প্রথম যে খেলোয়াড় ছিল সে হচ্ছে সরফরাজ খান, যিনি নিউজিল্যান্ডের বিপক্ষে দেড়শো রানের দুর্দান্ত ইনিংস খেলেন। পরে তাকে বর্ডার গাভাস্কার ট্রফিতে নিয়ে গেলেও একটি ম্যাচেও সুযোগ দেয়নি। মনে হচ্ছিল ইংল্যান্ড সফরে তাকে সুযোগ দেবে গৌতম গম্ভীর, কিন্তু না। দ্বিতীয় খেলোয়াড় মোহাম্মদ শামি। মোহাম্মদ শামিকেও তার ফিটনেসের কারণ দেখিয়ে সুযোগ দেয়নি, কিন্তু সে পুরো আইপিএল খেলেছিল। হয়তো আইপিএল এ সেরকম কোনো প্রভাব ফেলতে পারেনি, কিন্তু মোহাম্মদ শামি টেস্ট ক্রিকেটে কেমন বলার সেটা আমরা সবাই জানি। তৃতীয় খেলোয়াড় হচ্ছে শ্রেয়স আইয়ার। শ্রেয়স আইয়ার কেউ ইংল্যান্ড সফরে সুযোগ দেয়নি। আইয়ার একজন নির্ভরযোগ্য ব্যাটসম্যান, সে তার প্রমাণ বারবার দেখিয়েছে। ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ হোক বা চ্যাম্পিয়ন ট্রফি, সব জায়গায় রান করেছেন তিনি। আইপিএল এর কথা বাদ দিলাম, গৌতম গম্ভীরকে আইয়ারের জন্য জিজ্ঞেস করলে গৌতম গম্ভীর বলে টি টোয়েন্টি বা ওয়ান ডে ব্যাটসম্যান, সে টেস্টে চলে না, তাই তার দলে কোনো জায়গা নেই। ঠিক আছে, এক মুহূর্তের জন্য মেনে নেওয়া হোক আইয়ার টেস্টে চলে না, কিন্তু সারফরাজ খান তিনি তো ডোমেস্টিকে দুর্দান্ত পারফরমেন্স করেছে, আবার ইন্ডিয়ার হয়েও ভালো খেলেছে, কিন্তু তাকে কেন সুযোগ দেওয়া হয়নি? তো বন্ধুরা, গৌতম গম্ভীর যখন থেকে টিম ইন্ডিয়ার কোচ হয়েছে তখন থেকে তার টিম সিলেকশন নিয়ে নানান সমালোচনার মধ্যে পড়তে হয়েছে। তো বন্ধুরা, গৌতম গম্ভীরের টিম সিলেকশন নিয়ে আপনার মূল্যবান রায় অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর আপনি যদি টিম ইন্ডিয়ার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।